হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, অলরেডি NSOU তোমাদের ফাইনাল এক্সামের রুটিন পাবলিশ করে দিয়েছে। ছাব্বিশে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের হিস্ট্রি সাবজেক্টের সিসিএইচআই ফোরটিন পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি সিসিএইচআই ফোরটিন পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেব। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, তার মধ্যে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, আর এই চারটি প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, উনিশশো সতেরো খ্রিস্টাব্দের রুশ বিপ্লবের কারণগুলি আলোচনা করো। প্রথম প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বলশেভিক বিপ্লবের আন্তর্জাতিক গুরুত্ব কী ছিল? নেক্সট, মার্ক্সীয় মতবাদের উপর একটি টিকা লেখো। নেক্সট কোশ্চেন, ত্রিশক্তি আঁতাত কেন ও কিভাবে গড়ে উঠেছিল? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিসমার্কের নেতৃত্বে কিভাবে ত্রিশক্তি চুক্তি সম্পাদিত হয়েছিল? নেক্সট, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রাশিয়ায় বিপ্লব কেন হয়েছিল এবং এর পরিণতি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিল্প বিপ্লব সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবনে কি পরিবর্তন এনেছিল? নেক্সট কোশ্চেন, হিটলার কিভাবে জার্মানির ক্ষমতা লাভ করেন? নেক্সট কোশ্চেন, কোন পরিস্থিতিতে ইতালিতে ফ্যাসিবাদের উত্থান ঘটে? নেক্সট কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানি কতটা দায়ী ছিল? নেক্সট কোশ্চেন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আমেরিকার অর্থনৈতিক মন্দার কারণ ও ফলাফল সম্পর্কে লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ। নেক্সট কোশ্চেন, সাম্রাজ্যবাদের উন্মেষের কারণ আলোচনা করুন। নেক্সট, জাতিসংঘের ব্যর্থতার কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভার্সাই সন্ধির শর্তগুলি আলোচনা করে তার মূল্যায়ন করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
বন্ধুরা, এছাড়াও তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।